অলসতাকে খুব একটা পাত্তা দিই না বলেই ধৈর্য ধরে একা হাতে সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারি। জানেন তো বন্ধুরা, আজ কিন্তু কি বলুন তো, বৃষ্টি ভেজা একটা শুভ সকাল। উঠে পড়েছি প্রত্যেক দিনের মতো, যেদিন যেমন উঠি সেদিনের মতো। তো এই যে বললাম না, ধৈর্য ধরে, অনেক বন্ধু আমায় বলেন আমার ধৈর্য দেখে নাকি তারা নাকি শেখে, শিখছে আমাকে দেখে। তখন মনে হয় যাই হোক, জীবনে কি পেলাম না পেলাম হিসাব না করে এই যে বন্ধুদের এই ভালোবাসাটুকু পেলাম, সেটুকুই আমার কাছে অনেক বেশি। হ্যাঁ বন্ধুরা, সত্যি বিশ্বাস করুন, এক একটা টাইম মনে হয় যেন আর চলছে না, চলতে পারছি না, কিন্তু ওই যে অলসতাকে কোনো দিনই পাত্তা দিইনি। সেই ছোটো থেকেই ধৈর্য ধরে সংসারটাকে তাই তো গুছিয়ে করতে পারি।
গুটি গুটি পায়ে চলে এলাম রান্নাঘরে।
এই বয়সে এসে রান্না করার জন্য। তো বাচ্চাবাবু আজকে খেয়ে যায়নি, আজকে ঘুমিয়ে গিয়েছিলাম। জানেন তো বন্ধুরা, প্রত্যেক দিন আসলে এই যে একটা হঠাৎ করে প্রচণ্ড গরমের পর সুন্দর একটা ওয়েদার, মিষ্টি বৃষ্টি হচ্ছে, চারিদিকে ঝোড়ো হাওয়া বইছে, এবার বুঝতেই পারছেন সবটাই মানে ওষুধ খেয়ে। আর কি বলুন তো বন্ধুরা, ওই ধৈর্য ধরে বুদ্ধি করে বিবেক বিবেচনা করে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যায়। তো যাই হোক, ও আজকে ভাত খেয়ে যায়নি, বললো তুমি উঠতে পারোনি, দিতে হবে না, আমি অফিসের ক্যান্টিনে খেয়ে নেব। মাঝে সাঝে খেয়ে নেয়ও, কিন্তু আমি চাই না অফিসের ক্যান্টিনে ও খাক, খেয়ে শরীরটা খারাপ হোক। হ্যাঁ বন্ধুরা, হোটেলের ভাত আর বাড়ির ভাত দুটোর মধ্যে তো অনেকটাই তফাৎ থাকে, কী বলুন বন্ধুরা, তাই না? আপনারা অনেকেই জানেন চারিদিকে এই সময় প্রচুর নয়েজ।
নমস্কার।
কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ দিয়ে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আমার সংসারের মিষ্টি কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরি। আপনারা যে কজন দেখেন অনেক অনেক ধন্যবাদ।
সেই সকাল থেকে
ওঠা সেই শিখেছি কি বলুন তো বন্ধুরা, সেই তেরো বছর বয়স থেকে শিখেছি ভোরবেলায় উঠে পড়তে বসা, ভোরবেলা চারটের সময় উঠে পড়তে বসা, সেই অভ্যাস আজও থেকে গেছে। এখন যদিও চারটে উঠতে হয় না, হ্যাঁ শ্বশুরবাড়িতে বন্ধুরা তখন কয়লা তো কয়লার আছে রান্না করতে, সেই চারটে উঠে আঁচ দিতে হতো এক ঘন্টা দশ মিনিট ধরে আপনার আঁচটা ধরতে লাগতো।
অপরিসীম কষ্ট হয়ে
তারপরে ভাত হতো আমাদের চাষের চালের ভাত, সেটা সিদ্ধ হতে দেড় ঘন্টা।
কোনো দিনই
আজ নয়, আজ হয়তো বয়সটা একটু বেড়েছে, কিন্তু এখনও সেই অলসতাকে আমি সত্যি সত্যি বন্ধুরা পাত্তা দিই না। ধৈর্য ধরে একা হাতে নিজের এই সংসারটাকে ভালোবেসে গুছিয়ে করে নিচ্ছি। কারণ টাইম বাই টাইম সব কিছু রুটিনের মতো করতে না পারলে নিজেই পিছিয়ে পড়তে হয়। যেহেতু বাড়িতে কেউ থাকে না, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আপনারা দেখছেন, প্রতিনিয়ত দেখছেন, প্রতিক্ষণ দেখছেন, যে কজন বন্ধু দেখছেন আপনাদের আবারও বলি ধন্যবাদ।
এখন শুভ সন্ধ্যা।
আজকের ভিডিওটা খুব ছোট্ট মতোই করেছি। আজকে ভাবছি একটু চিঁড়ে নিয়ে নিয়েছি, চিঁড়েটাকে জলে ভিজিয়ে নিয়ে নিয়েছি। এখানে একটু চিঁড়ে মানে চিনি গুঁড়ো, এমনি নুন, গোটা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু চাট মশলা সব কিছু দিয়ে এবার একটু মেখে নেবো। আর দুপুরবেলাকার একটু আলু ভাতে মাখা আছে, সেই দুপুরবেলাকার আলু ভাতে মাখাটা দিয়ে সুন্দর করে দেখাচ্ছি আপনাদের দুপুরবেলাকার আলু ভাতে মাখাটা। দুপুরে কি কি রান্না করেছিলাম সেগুলো তো আপনারা আপনাদের দেখাইনি। যদি অনেক রান্না করেছিলাম, পাঁপড় ভাজা ভেজেছিলাম, তারপরে কি বলুন তো বন্ধুরা একটু আলু মাখা করেছিলাম, ডাল সিদ্ধ করেছিলাম, এইসব অনেক রান্নাই করেছিলাম।
শাক দিয়েছিলাম।
ঝিঙে দিয়ে একটু আলু দিয়ে একটু তরকারি করেছিলাম। তো যাই হোক, সেগুলো তো রান্নাগুলো আপনারা দেখেছেন। এখন আমি এখন কি বলুন তো একটুখানি সন্ধেবেলায় ছেলেটাকে একটু টিফিন বানিয়ে দেবো।
করে মেখে
মেখে দিলাম, মেখে টেখে নিয়ে এইভাবে আমি শেপ দিয়েছি গোল গোল আকারে। আপনারা চাইলেন মানে পকোড়া টাইপেরও করতে পারেন, লম্বা আকারে দিতে পারেন। আমি ননস্টিকের প্যানে হালকা তেলে, একেবারে ডিপ ফ্রাই করবো না, হালকা তেলে একটু আঁচটা মানে গ্যাসের ফ্লেমটা লো রেখে আস্তে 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 আমি ভেজে নেব। খেতে ভীষণই টেস্টি হবে। যে কোনো সহযোগে করবেন। চিড়ে অনেক সময় আমাদের ঘরে আসে, এসে তাই এখন চিড়ের অনেক ধরনের আইটেম হয়।
দেখবি নষ্ট হয়।
চিড়ের পোলাও হয়, চিড়ে দিয়ে অনেক রুটি হয়, চিড়ে দিয়ে অনেক কিছুই হয়। তো যাই হোক, এইবার আমি দেখুন পকোড়াগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। অনেকক্ষণ ধরে একটু ধীরে সুস্থে একটু ভাজলে ভেতরটাও সুন্দর সুন্দর একটা মানে ভাজা হবে, আমাদের কাঞ্চি মাঞ্চি হবে। কিন্তু তাড়াতাড়ি নামিয়ে দিলে, যেহেতু চিড়ে আর আলু আছে সেই হেতু একটু নরমই কিন্তু থেকে যাবে। তাই একটু ধৈর্য ধরে অল্প ঢিমে আছে, মানে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে যদি করেন খুব সুন্দর একেবারে খেতে লাগবে। সন্ধেবেলায় এরকম কয়েকটা পকোড়া বানিয়ে নিন আর একটু গরম গরম চা বা কফি, সুন্দর লাগবে। তো চলুন পকোড়াগুলো কেমন কালার হলো আর কেমন দেখতে হলো এটা আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমাকে।
ব্যাগটা রেখে দিয়েছি।
ছেলেটাকে পাঁচটা দিলাম, হয়েছিল ছটা। মেয়েটা অফিসে কিছু খেয়ে নেবে ওর জন্য না, ও রাত্রি এসে খেতেও চায় না। রাত্রিরে ডিনারে রুটি, ভাত, আলু বাঁধাকপির তরকারি আর এই যে বললাম একটা চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। তরকা আর রুটি দিয়ে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে গুড নাইট।